দেখতেই পাচ্ছেন এই তো মিষ্টিটা কত নরম আর সফট হয়েছে।
টিফিন।
একটু
হ্যাঁ, বলা দরকার নেই, তোমাকে রেখে দাও।
চুলো জ্বলে গেছে। আজকে আমি কয়লা দিয়েছি। তো আমি এটা গরুর দুধ, এটা ঢেলে দিচ্ছি। তো এটাই ফুটিয়ে ফুটিয়ে ভালো করে একদম মেরে নেবো। এটাকে পুরো ফুটিয়ে ফুটিয়ে আমি কমিয়ে নেবো একেবারে। অনেকটা কমে গেছে, আর একটু কমাবো। এবার এটা নেবিয়ে নেবো আমি। হয়ে গেছে। আমি মেপে দেখবো কতটা হয়েছে। কাপটার মধ্যে মেপে নেবো। তো এতটা হয়েছে, এইটা মেপে আমি ময়দাটা দেবো। একটু ঠান্ডা হোক। এটা প্রথমে আমি হাত দিয়ে মেখে নেবো ভালো করে। তো যতগুনি আমি দুধের এটা ছানাটা নিয়েছি ততগুলো আমার এই ময়দাটা দেবো আমি। তো বেকিং পাউডার নিয়েছি, এই এতটা নেবো ঠিক আমি। এক চিমটা আমি খাবার সোডা নিয়েছি, এই তো। এক চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। এগুলো আমি সব একসঙ্গে হাতে করে আবার এরকমভাবে মেখিয়ে নেবো। একটু পানি দেবো আমি। এরকমভাবে মেখেছি আমি দশ মিনিট মেখে নিয়েছি। তো মাখা আমার হয়ে গেছে। ততক্ষণ আমি চিনি এটা বানাবার জন্য আমি এই কাপ মেপেই পানি দেবো।
শিরাটা
দু কাপ পানি দিয়েছি আমি, তো দেড় কাপ আমি চিনি দেবো। তো বেশিক্ষণ আমি ফুটাবো এটা আমি রেখেছিলাম রেস্টে।
দশ মিনিট
তো এই তো এবার আমি মিষ্টিটা বানিয়ে নেবো। তো হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি আমি, এইরকম আকারের সব গড়ে নেবো আমি। তো এটা আমি গোল করে নেবো, এই সাইজের করবো আমি। সব কটা করে নিচ্ছি। মিষ্টি আমার হয়ে এই জামের মধ্যে আমি ঢেলে রাখছি, বসিয়ে দিচ্ছি।
জিনিস শিরাটা হয়ে গেছে। এবার আমি নেবিয়ে দেবো। কড়াটাই বসিয়ে
আবার আমি গরম করবো নি, এরম দেবো আমি, গরম তেলেতে ছাড়বো। তো এই যে বুজবুজ করে যে উঠতেছে, মানে এইরকম তেলটা গরম হওয়া অবস্থায় দিতে হবে। আর একটু এই কড়াটা একটু এমন করে লেড়িয়ে লেড়িয়ে দিতে হবে, কিন্তু এতে এখন কিছু লাগানো যাবে না। তো মিষ্টিগুলো এরমভাবে কড়াতে করে এমন করে লাড়তে হবে আস্তে আস্তে। আমি একটু চুলোর জালটাকে একটু বেরিয়েছি, তো মিষ্টিগুলো একটু এবার লেড়ে দেবো আমি। কত সুন্দর মিষ্টিগুলো ফুলেছে দেখুন। তো আস্তে আস্তে কিন্তু জালটা দিতে হবে, বেশি জাল দিলে তাহলে বাইরেটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। তো এই রকম জালটাই রাখতে হবে। যদি মনে হয় তাহলে একটু জাল এবার আমি একটু বাড়াবো। এই তো কালারটা আর একটু আমি লাল করব। তো এবার আমি তুলে নেবো। চিনির শিরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবারে। তো সব কটা ভাজা হয়ে গেছে আমার। এবারে আমি আধ ঘন্টা এটা ভিজতে দেবো, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, মিষ্টি আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর নরম তুলতুলে, রসগুলো সব পুরো পুরো ঢুকে গেছে। তো আমি একটা কেটে দেখাবো, দেখতে পাচ্ছেন সব কটাই কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো আমি একটা কেটে দেখাবো। তো আমার এই মিষ্টি রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও আবারও দেখার চেষ্টা করবেন।